শীতের মতিগতি বোঝা ভার। কয়েকদিন যেতে না যেতেই সূর্যদেব রেগুলেটর ঘোরাচ্ছেন ধীরে ধীরে। এরপরে গরম পড়লে তো ঘরে এসি চালিয়ে বসে থাকবেন অথবা উত্তরবঙ্গে টিকিট কাটবেন। তার সময় থাকতে একবার ঘুরে আসুন মাইথন পাঞ্চেত। কলকাতা থেকে মাইথনের দূরত্ব দুশো তিরিশ কিলোমিটার। আপনি ট্রেনে, বাসে অথবা চার চাকা যেভাবে খুশি যেতে পারেন। সুবিধা মতো আসানসোল থেকেও আসতে পারেন। মূলত মাই কা থান থেকে মাইথন নামটি এসেছে। এখানে মা বলতে মা কল্যাণেশ্বরী। এখানে দামোদর ও বরাকরের সঙ্গমস্থলে মূলত বরাকর নদীর উপর পঁয়ষট্টি বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে তৈরি হয়েছে ডিভিসির সবথেকে বড় জলাধার। মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালি প্রকল্পের থেকে অনুপ্রাণিত এই প্রকল্পটি করা হয়েছিল বন্যা নিয়ন্ত্রণ ও বিদ্যুৎ উৎপাদনের জন্য। বাঙালির ভ্রমণ মানচিত্রে মাইথন চিরকাল প্রথম সারিতে। জলাধার থেকে জল ছাড়ার দৃশ্য আপনার জীবনের একটি সেরা মুহূর্ত হয়ে থাকবে, একথা নিশ্চিতভাবে বলা যায়। মাইথনে বোটিংয়েরও সুবিধা রয়েছে। চারিদিকে ছোট ছোট টিলা, জঙ্গল দিয়ে ঘেরা, আর আপনি নীল টলটলে জলের উপর দিয়ে পানসিতে ভেসে বেড়াচ্ছেন। নৌকায় আপনি বাহুবলী দেবসেনাকে নিয়ে ভেসে চলেছেন। জলাধারের মধ্যে একাধিক দ্বীপ মাথা তুলেছে। তার মধ্যে তিনটি দ্বীপে নামার অনুমতি রয়েছে। নৌকা ভাড়া করে যেতে পারেন সবুজ দ্বীপে। মাইথন ড্যামের কাছে ছটঘাটের কাছে চলে শীতকালীন বনভোজনও। এখান থেকে পায়ে হাঁটা দূরত্বে কল্যাণেশ্বরীর মন্দির। মন্দিরে রয়েছে দক্ষিণাকালীর অষ্টধাতুর মূর্তি। জনশ্রুতি রয়েছে স্থানীয় রাজা বিয়েতে যৌতুক পেয়েছিলেন এই দেবী মূর্তি। সেখানেও ভক্তদের উপচে পড়া ভিড়। সময় করে ঘুরে আসতে পারেন ডিয়ার পার্ক। হাওড়া থেকে সকাল ছটা পনেরোর ব্ল্যাক ডায়মন্ডে চড়ে কুমারডুবিতে নেমে গোটা দিন মাইথন পাঞ্চেত ঘুরে বিকেলে ফের ফিরে আসতে পারেন ব্ল্যাক ডায়মন্ডে। যদি মনে হয় মাইথনে দ্বীপের মাঝে থাকার জন্য রয়েছে হোটেলও, থেকেও যেতে পারেন এক রাত। অনুজিৎ সেনের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।